সমাজ যারা অবহেলিত, যারা নিঃস্ব, তারা ঘুম থেকে উঠে মশলা রেডি করে, তৈরি করে ঘরে রেখে দেয়। অমুক বাসা থেকে গোস্ত আসবেই, রান্না করবে, বাচ্চাদেরকে নিয়ে সে খাবার খাবে। আজ সমাজ কি একটা কুসংস্কার চালু করে ফেলেছে। আহারে সমাজ, গোস্তগুলো আগে ভর্তি হতে হয়, সমাজে লোক সমাজে ভর্তি হবে, ১,১২০০ টাকা দিয়ে ভর্তি হবে। ভর্তি হওয়ার পরে সমাজ থেকে গোস্ত দিবে কখন? রাত্রে ১২টার সময় গোস্ত দিবে। তাহলে সেই সমাজে ভর্তি হলো, টাকা দিল, টাকার বিনিময়ে গোস্ত আনলো। কুরবানির গোস্ত বিক্রি করা সম্পূর্ণ হারাম। যারা এই সমস্ত কার্যকলাপ করে আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে, আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। তুমি গরিবের হক নষ্ট করেছো, তুমি নিঃস্ব যারা অবহেলিত তাদের হক নষ্ট করে দিয়েছো, তাদের মনে আঘাত দিয়েছো, তাদের কলিজে আঘাত দিয়েছো, তাদের সন্তানগুলোকে তুমি কষ্ট দিয়েছো। জবাবদিহি করতে হবে আল্লাহর কাছে, জবাবদিহি করতে হবে। তৈরি হয়ে যাও আল্লাহর কাছে জবাবদিহি করার জন্য। কথা বলেন ঠিক কিনা মুসলমান? এই সমস্ত প্রথা বন্ধ করবেন। নিয়ম হচ্ছে যিনি কুরবানি করবেন, যিনি কুরবানি করবেন, কুরবানি গোস্ত ভাই তোমার জন্য না। আরে আপনারা বলেন, যে কুরবানি করে ও কি প্রতি সপ্তাহে গোস্ত কিনে খাইতে পারে না? পারে তো। ইচ্ছা করলে প্রতিদিন গোস্ত কিনতে পারবে, তার সামর্থ্য আছে। কিন্তু আপনার পাশে গরিবটা, সে বছর যায় মাস যায় গোস্ত কিনতে পারবেন, অপেক্ষা করে কখন কুরবানি ঈদ আসবে। আপনার দিকে তাকিয়ে আছে ভাই, আপনার দিকে তাকিয়ে আছে। ওই গরিব লোকটা, ওই মিসকিন লোকটা, ওই নিঃস্ব লোকটা আপনার দিকে তাকায় আছে। আপনি কি করবেন জানেন? কুরবানি দেওয়ার পরে গোস্তকে তিনটি ভাগ করবেন, একটি নিজে রাখবেন, একটি আত্মীয় স্বজন, তিন নম্বর যে অংশটা আপনার নিঃস্ব মানুষের কাছে আর নিজে পৌঁছে দিবেন। কিসের সমাজ আপনি নিজে পৌঁছে দিবেন। আমাদের এলাকা আমরা এগুলো দেখছি, নিঃস্বদের গোস্ত আমরা প্রত্যেক ঘরে ঘরে পৌঁছে দিয়েছি। যারা গরিব ওদের কাছে আমরা নিজে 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 গিয়ে গোস্ত পৌঁছে দিয়েছি। ওরা আসবে কেন? আজকে লাইন ধরে তাকায় থাকে মসজিদের মধ্যে। ইমাম সাহেবগণ তৈরি হয়ে যান, খতিব সাহেব তৈরি হয়ে যান। আর সত্য কথা আপনি বলেন না, আজ হক কথা আপনি বলেন না, এই মিম্বর থেকে আপনি হক কথা বলেন না। আপনার দায়িত্ব হচ্ছে এটা। কিসের সমাজ, কিসের সমাজ, এগুলো সব বন্ধ করবেন। আপনি হুঙ্কার দিবেন, আপনি মিম্বর থেকে স্পষ্ট ভাষা বলে দিবেন কিসের সমাজ। যে কুরবানি করবে, কুরবানি করার সঙ্গে সঙ্গে তিন নম্বর অংশটা নিঃস্ব তাদের কাছে গোশত পৌঁছে দিবেন। গোশতগুলো মসজিদে জমা করে একটা হট্টগোল শুরু হয়ে যায়, মারামারি শুরু হয়ে যায়। আরেকটা সিস্টেম জানেন কি? আরেকটা সিস্টেম হলো যে সমাজে গুস্ত দেয় সেও গুস্ত নেয়। চিন্তা করছেন? গুস্ত দিয়ে 2 কেজি দিয়ে ভর্তি হয়, নে 5 কেজি। আসেনি? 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 5 কেজি দিয়ে ভর্তি হয় সমাজের মধ্যে, নে 10 কেজি। আহারে আহারে, তোমার মতো ছোট লোক, তোমার মতো ইথর দুনিয়া তার কেউ নাই। কথা বলেন ঠিক কিনা? খুব কষ্ট হয় আসলে, আমার বলতে লজ্জা হয়। ইমাম সাহেবগণ মিম্বর থেকে আওয়াজ দিবেন, মিম্বর থেকে এই কথাগুলো বলে দিবেন, যারা কুরবানি করবেন, যারা কুরবানি করবেন, কুরবানি করে একটি অংশ নিজে রাখবেন, দ্বিতীয় অংশ আপনার আত্মীয় স্বজনকে দিয়ে দিবেন, 3 নম্বর অংশটা আপনি নিজে আপনার গরিবদের কাছে পৌঁছে দিবেন। সমাজে পড়তে হবে না। দেখছি অনেকে আজ আমার কথা অনেক রাগ করবে, জানেন, কাটা গায়ে লবণ ছিটা, মানে কথা কেন কেন? কাটা গায়ে লবণ ছিটা, কাটা গায়ে কি লবণ ছিটা। আমার কথা হবে, আমার কথা যারাই শুনবেন তাদেরকে সকলকে বলছি, আজ থেকে এই মেসেজটা পৌঁছে দিবেন। যারা কুরবানি করবেন, যারা কুরবানি করবেন, যারা কুরবানি দিবেন, তারা 3 ভাগ করে এক ভাগ নিজে রাখবেন, এক ভাগ আত্মীয় স্বজনকে দিবেন, আরেকটি ভাগ আপনার গরিবদের কাছে পৌঁছে দিবেন, 10টার ভিতরে পৌঁছে দিবেন, যাতে করে দুপুর সে রান্না করে খেতে পারে। সমাজে গোস্ত জমা করতে করতে হারে এত হট্টগোল মারামারি শুরু হয়ে যায়। রাত 10টার পরে 12টার পরে গোস্ত বিতরণ করে। এই গরিব লোকটা আপনার জন্য অপেক্ষা করেছে, সমাজে টাকা দিয়ে ভর্তি হয়েছে, আর গোস্ত কখন দিবে? বাচ্চাগুলো কান্না করছে, নিজে কষ্ট করছে। আমি দেখছি, আসলে দেখেন, এই যে এই কোরবানির মাধ্যমে গরিব ধনীদের মধ্যে একটা ভ্রাতৃত্ব সৃষ্টি হয়ে যায়। আপনি ফলো করবেন, এই কোরবানি গোস্ত বন্টনের মধ্যে, এই কুরবানি গোস্ত সঠিক বন্টনের মধ্যে ধনী গরিবের মধ্যে একটা ভ্রাতৃত্ব সৃষ্টি হয়েছে। কিভাবে? আমি সহজ ভাষায় বলছি। মনে করেন আপনাদের সমাজে 10 জন ব্যক্তি কোরবানি করছে। কয়জন? কয়জন? 10 জন কোরবানি করছে। এই 10 জনের মধ্যে 2 জন গরিব, সামর্থ্য নাই। এই 10 জন ব্যক্তি যখন ওই 2 জন ব্যক্তি গোস্ত দিবে, গোস্ত দেওয়ার পর দেখা যায় কি সেও মাশাআল্লাহ 5-7 কেজি গোস্ত হয়ে গেছে, 10 থেকে 12 কেজি গোস্ত হয়ে গেছে। তাহলে আপনি কুরবানি দেওয়ার পরে যদি আপনি 5 থেকে 7 কেজি গোস্ত আপনার রয়ে গেছে, সে কুরবানি না দিয়েও তার কাছে কিন্তু 5-7 কেজি গোস্ত হয়ে গেছে, তাহলে সেও খুশি, আপনিও খুশি। সে তার মন থেকে দোয়া করবে, সে তার মন প্রাণ ভরে দোয়া করবে, আল্লাহ সে যেন আগামীতে 2টা গরু কুরবানি দেয়।
আর আপনি সমাজ গরিবকে ঠকাচ্ছেন, তাকে চাপ দিয়ে 1000 থেকে তাকে 1000 টাকা সে ভর্তি হয়েছে, 1000 টাকা দেখা যায় কি সে 1 কেজি গোস্ত পায় না, ওই 700 গ্রাম 500 গ্রাম গোস্ত পায়। আরে সমাজ গোস্ত বিক্রি করে, এইগুলো কথা বন্ধ করবেন। আমার বয়ান যারা শুনবেন, ইমাম খতিব সাহেবগণ যারা শুনবেন, এই মেসেজগুলো আপনার মিম্বর থেকে প্রচার করবেন। কোন সমাজ নয় যে কুরবানি করবে সে নিজের হাতে গোস্ত বন্টন করে দিবে। সব ক্লিয়ার, কথা ক্লিয়ার?